আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মাহে রমজানের শুভেচ্ছা জানিয়ে শুরু করেছে স্বপ্নের ইনকিউবেটর নতুন আরেকটি প্রতিবেদন। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমার সামনে কিন্তু একটি অত্যাধুনিক প্রযুক্তির অত্যন্ত চমৎকার এবং লোক সম্পন্ন দুইশত শাটার এবং চারশত শাটার এবং দুইশত হ্যাচার এবং কোয়েল পাখির বারোশত শাটারের একটি ইনকিউবেটর। আমি যদি আপনাদেরকে আমাদের বাইরের লুকটা কেমন যদি আমি আপনাদেরকে একটু দেখানোর জন্য চেষ্টা করি, দেখুন কতটা কোয়ালিটিফুল আমরা করেছি। বাইরের যে লুকটা আছে দেখুন কতটা চমৎকার দেখা যাচ্ছে। তো দর্শক, আমি যদি আপনাদেরকে ভিতরের দিকে একটু নিয়ে যাই, আমরা এখানে কি কি ডিভাইস, অত্যাধুনিক প্রযুক্তি ডিভাইস ইউজ করেছি আপনারা দেখতে পাচ্ছেন। এখানে কিন্তু এক্সএম আঠার ডুয়েল সার্কিট একটি কন্ট্রোলার এখানে ইউজ করেছি। সেই সাথে অটো ওয়াটার লেভেল আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আলহামদুলিল্লাহ অটোমেটিকলি কিন্তু ফগ তৈরি হচ্ছে। দেখুন কতটা চমৎকার অটোমেটিক কিন্তু ফগ তৈরি হচ্ছে। সেই সাথে আপনারা দেখতে পাচ্ছেন আমরা কিন্তু ওয়ারিং করে দিয়েছি, তারের কিন্তু লেশমাত্র দেখা যাচ্ছে না। এবং দুইটা ফ্যান আমরা কিন্তু এখানে ইউজ করেছি, দুইটা এসি বাল্ব আমরা এখানে ইউজ করেছি। সেই সাথে আমরা কিন্তু এখানে ওভার টেম্পারেচার রেখেছি। তো দর্শক, আপনাদেরকে যদি আমি একটু দেখাই, আমরা কিন্তু এখানে ড্রয়ের সিস্টেম করেছি, মাঝখানে পাতি দিয়ে দেখুন কতটা চমৎকার ভাবে এখানে আপনার যেটা ইচ্ছা চাইলে কিন্তু সেটা আপনার তার দিতে পারবেন। তো সবথেকে মজার বিষয় হচ্ছে এই যে ট্রেগুলো দেখতেছেন, আপনার কিন্তু এটা এটা কিন্তু হাঁস মুরগি তিতির টার্কি কথায় কোয়েল পাখি ছাড়া যত ধরনের ডিম আছে সব কিন্তু এই ট্রেতে আপনারা দিতে পারবেন। এরপরে আপনারা কিন্তু এই ট্রে পরিবর্তন করে দেখুন এক একটা করে কিন্তু এইভাবে বসিয়ে দিতে পারবেন। অর্থাৎ এখানে কিন্তু এই যে একশো একশো দুইশো এইভাবে এই ট্রে পরিবর্তন করে যদি আপনারা দেন, এই দেখুন তিনশো বাচ্চা এখানে কিন্তু আপনারা একবারে উৎপাদন করতে পারবেন। এখান থেকে এখানে দিলে আট তিনশো ছয়শো আর নিচে ছয়শো বারোশো বাচ্চা কিন্তু একবার উৎপাদন করতে পারবেন। তো দর্শক, আমাদের এই মেশিনটা যিনি নিচ্ছেন আমাদের নাইম ভাই, উনি সৌদি আরব প্রবাসী রয়েছেন। আমরা কিন্তু ভ্যাকসিন গানও দিই, অর্থাৎ পোলট্রি সামগ্রী আমাদের দেখতে পাচ্ছেন স্বপ্নের ইনকিউবেটর অ্যান্ড পোলট্রি সামগ্রী। আসলে আমাদের ব্যস্ততার কারণে আমরা রিভিউ দিতে পারি না। আমাদের কাছে কিন্তু চায়না যে আপনার ভ্যাকসিন গানগুলো আছে আমরা কিন্তু এগুলো দিয়ে থাকি। ভাই এটা অর্ডার কনফার্ম করেছেন, তো ভাইয়ের জন্য দোয়া এবং শুভকামনা রইল। আমাদের নাইম ভাই প্রবাস রয়েছেন, আল্লাহ তাআলা প্রবাস জীবনকে ভালো করেন। তো এখানে আপনার যদি আমি যদি একটু ক্লিয়ার করি, এটা কিন্তু hundred percent automatic, auto water level থাকবে, অটো হিউমিডিটি ফগার থাকবে, অটো ওভার টেম্পারেচার থাকবে। এক কথায় হাতের কোনো স্পর্শই লাগবে না। এটা কিন্তু আপনার ছয়শো কোয়েল পাখি হলে বারোশো সেটা, আর হলো ছয়শো হ্যাচার, আর যদি হাঁস মুরগি হয়ে থাকে তাহলে চারশো সেটা ছয়শো হ্যাচার। তো এই ধরনের ইনকিউবেটর যদি কারোর প্রয়োজন হয়ে থাকে আপনার আমাদের কাছে কিন্তু এই কোয়ালিটিপূর্ণ মালগুলো আপনারা নিতে পারবেন। সেই সাথে আমাদের আরেকটা মাল কিন্তু তৈরি হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন এই কাজটা চলমান। এটা চলে যাবে আমাদের মাসুদ আজহার ভাইয়ের জন্য লোহাগাড়াতে, কাজটা এখনো চলমান, ইনশাআল্লাহ আমরা আগামীকাল ডেলিভারি দিব। আর এই মালটা দেখতে পাচ্ছেন, এই মালটা চলে যাবে হচ্ছে আমাদের হাদিস ভাইয়ের জন্য ভোলাতে। আমরা কিন্তু ওনাকে একটা অটো ব্রুডার দিয়েছি। আপনারা জানেন অটো ব্রুডার, জানেন অটো ব্রুডার তাদের জন্য খুবই জরুরি, নতুন পুরাতন উভয়ের জন্য জরুরি।
কারণ হচ্ছে অটো ব্রুডার যদি না থাকে তাহলে ওভারহিট হয়ে বাচ্চাগুলো মরে যাওয়ার সম্ভাবনা থাকে, কারেন্ট বিলটা অনেক বেশি এসে থাকে। এজন্য কিন্তু আমরা প্রত্যেকটা মেশিনে কিন্তু আমরা অটো ওয়াটার লেভেল দেওয়ার চেষ্টা করি, কাস্টমারকে সাজেস্ট করি যারা নিতে চায়। এটা যাচ্ছে আমাদের রাকিব ভাইয়ের জন্য। এটা কিন্তু অত্যাধুনিক প্রযুক্তির এবং এসিডিসি, ওই মালটাও কিন্তু এসিডিসি, কিন্তু আমরা এখানে একটু অতিরিক্ত একটা কাজ করেছি ওভার টেম্পারেচার। সামনে যেহেতু গরম আসছে, ভাই একজন নতুন।